এই শুনছো, বাজারে আজকে লুটপাট হয়েছে।
কি বলছো এইসব দিন দুপুরে? তুমি ঠিক আছো তো?
না না, সত্যি লুটপাট হয়েছে।
এই স্বাধীন দেশে লুটপাট, এটা কি করে সম্ভব?
আরে এটা আর কি, তাড়াতাড়ি গিয়ে দেখো, গণভবনের মুরগি দিয়ে পিকনিক হচ্ছে, আর পুকুরে মাছ ধরার জন্য সব ঝাঁপিয়ে পড়েছে। তুমি গেলে একটা শাড়ি ব্লাউজও পেতে পারো।
তাই নাকি? কাতান না জামদানি? আরে আমার তো একটা জামদানি শাড়ি দরকার।
এখন কি করে বাহিরে যাই, কোথাও কোনো নিরাপত্তা নাই। পুলিশ ভাইরা সব পালিয়েছে।
পুলিশ নেই তাতে কি হয়েছে, আমার ছাত্র ভাইয়েরা আছে না।